আমাদের দাবি মানতে হবে, আমাদের নিরাপত্তা দিতে হবে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ মাধ্যমের পর্দায়, বাড়ি ফিরতে স্কুল ছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ, শরীরে আপত্তিকরভাবে স্পর্শের চেষ্টা, ওড়না ধরে টানাটানি একদল যুবকের। ন্যায় বিচারের দাবিতে পুলিশ ফাঁড়ি ঘেরাও স্কুল ছাত্রীদের। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার কালা কাটাখালে। ছাত্রীদের অভিযোগ, প্রতিদিন কাটিগড়া থানা এলাকার শ্রীপুর থেকে শত শত ছাত্রী বরাক নদী পার হয়ে আসেন কাটাখাল জানকীচরণ হাই স্কুল ও কালীনগর এসি বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। স্কুল শেষে বাড়ি ফিরতে মাঝ রাস্তায় তাদের সঙ্গে অশ্লীল আচরণ ও কুপ্রস্তাব দেয় একদল যুবক। এ নিয়ে আজ তারা অভিভাবকদের সঙ্গে নিয়ে কাটাখাল পুলিশ ফাঁড়ি ঘেরাও করে ন্যায় বিচারের দাবিতে মামলা দায়ের করেন।
কি হয়েছিল কওছেন?
আমরা পয়লা আর গাঙ্গ পারও গেছিলাম, মানে গিয়ালে নদীর পারও গেছিলাম, গিয়ালে তারা আমরা চুন্নি দড়ি টানিতরা, তারপরে চুলো দড়ি টানিতরা, আমরা ডরাইয়া গাঙ্গ দি পড়ছি, এর বাদে দানোর সিফে দি গিয়া লুকাইছি।
আচ্ছা
তারপরে আমার ছেলে আরেকটা আসলো, ঘুরে তারা ছেলে ছেলে আরেকটা আসলো, হগে তারা কইছে অন্য স্টুডেন্ট বা তোমরা বাজে মাতিও না তারার লগে। বাদে ছেলেকটা গিয়া তারা ধরতে পারছে না, তা ছেলেকটা দরিয়া তারা আরো মারছে, কলার দরিয়া।
আচ্ছা, খেয়ে খেয়ে আসলো
ছেলে একটা ইনো নাই, বাড়ি বাইরে আছে
তোমার লগে খেয়ে লাগছে, মানে নাম কিটা, নাম জানো নি?
বাদল, আর আরেকটা দুইটা আসলে তারা নাম জানি না, একজনের নাম জানি।
আচ্ছা, ডেইলি লাগে না খালি একদিন লাগছে?
ডেইলি লাগো তারা, ডেইলি লাগো, চুন্নি দড়ি টানো।
আচ্ছা, স্কুলে যাওয়ার সময়। আচ্ছা, আর আর কিতা করে?
তারপরে কুকুর দিলাইন সারিয়া স্কুলে যাইবার সময়
আর একটা নাম হইল শীতল রায়ের মানে ফুড়ি জামাই
খারাপ প্রস্তাব দেয়নি? খারাপ প্রস্তাব দেয়নি? খারাপ প্রস্তাব দেয়নি কিছু? কিতা কয়?
হয় যে তোমরা বাইর গিয়া খোতে তোমরা আরো বেশি ওটা করবো, তারা আরো কিতা কিতা করতো।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কিতা?
মনিরা বেগম,
কোন স্কুলে পড়ো তুমি? কোন স্কুলে পড়ো?
অন্নদাচরণ অন্নদাচরণ
এস এ গার্লস। কোন class?
Class nine.
Class nine.
Piyara Begum, তারা Annadacharan girls higher secondary school.
আচ্ছা, কোন স্কুলে পড়ো? আচ্ছা, ঘটনা কিতা হয়েছে কছে?
ঘটনা, আমরা রোজ দিন স্কুল থেকে আবার সময় তারা খাদান চুনি দড়ি টানেন, চুলো দড়ি টানয়, খুব খারাপ ব্যবহার করেন।
সে খারা লোকাল ছেলেরা নি চিনি তারে?
বাদল রায় এগো,
নাম কি তার?
একটার নাম বাদল রায়,
আচ্ছা, আর
আর আরেকটা হইল গিয়া শীতল রায়ের ফুড়ি জামাই।
শীতল রায়ের ফুরির জামাই।
আচ্ছা, তারা কিতা করে তোমার লগে?
তারা রোজ দিন আইবার সময় খুব খারাপ ব্যবহার করে,
ব্যবহার করে হানি এই খারাপ প্রস্তাব দেয়নি?
খারাপ প্রস্তাব দেয়, খুব খারাপ ব্যবহার করে।
আচ্ছা, ওখানে কেন আইসো? থানার মধ্যে আইসো এখন? ওখানে হয়ে আইসো?
থানার মাঝে আইছি।
আচ্ছা, ঠিক আছে।
ফেরিঘাট ছাত্র আইলে দুইটা ছেলে ডেইলি আয়া অভদ্র ব্যবহার করে, খারাপ খারাপ মাতে, বুঝছেন?
আচ্ছা
মঙ্গলবারে তারা কিতা করছে, দুইটা ছেলে ওদিক থেকে মদ খাইয়া গেছে, গিয়া ফুড়ি নগুন্তরে বাজারত বাজারের নিচে গিয়া উবাইছে, উবানির বাদে তারা দৌড়ে গিয়া লামছে, লামিয়া ইটারে উন্নাত ধরি টানের তে ওতা করে তে ওতা করে সেফ দের ফাথর দি ইটার ইটার ডরাইয়া গিয়া দানে দি হামাইয়া সেও নদীত ফলের সেও ফাঁকো ফলিয়া খান্দের ও হালত করছে তারা। আজ দশ বারো দিন থেকে এইরকম করে।
আচ্ছা, তো আজকে কিতা হয়েছে?
আজকেও তো আমরা থানাত স্কুলও গেছি, স্কুল থেকে ছাত্র লইয়া আইসে খাটাখাল, খাটাখাল আইয়া আমরা জানকী চরণ আমাইয়া এখন আমরা আইছি থানাত।
আপনি এই নৌকার মাঝি আপনি?
আমি নৌকার মাঝি।
আচ্ছা, আপনি দেখছেন ঘটনাগুলা,
এখন আমার উপরে হেম্পার আইছে, তারা আমার ফিটিত
সে খারাপ হয়েছে।
এই যে শ্যামল সিনায় আর পছন সিনায়, তারা দুজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কোনো আপনি কোনো এফআইআর লইছেন করছেন নি? আপনি আপনি কোনো এফআইআর করছেন নি?
হুম না, আমি কোনটা করছি না। এখন তারা কইছে রবিবারকুর ভিতরে বিচার করে দেই না যদি, তারা আমার কিতা করবো কইতাম পারতাম না।
আপনি ঠিক আছে।